Welcome back to the Education Time. দেখো, একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আজকে আমি এসেছি, যারা যারা টেট পরীক্ষা দিয়েছো তাদের জন্যে। কর্মসংস্থান ছয় জুলাইয়ের পেপারে বের করা হয়েছে এটা। লাইফ টাইম TET Certificate দেওয়া হচ্ছে আজ, দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। দু হাজার এগারো সালের আপার প্রাইমারি টেটে যারা পাশ করেছো তাদের এখনও এখন একটি রিজিয়নাল অফিস থেকে TET Certificate দেওয়া হচ্ছে। এবং কোন রিজিয়নাল অফিসে কত তারিখ দেওয়া হবে দেখে নাও। ইস্টার্ন রিজিয়নাল অফিসের বেলায় এগারোই জুলাই পর্যন্ত, নর্দার্ন নর্থার্ন রিজিয়নাল অফিসে সার্টিফিকেট দেওয়া হবে আঠাশ জুন পর্যন্ত, সাউথ ইস্টার্ন রিজিয়নাল অফিসের বেলায় পাঁচ জুলাই পর্যন্ত, পশ্চিমাঞ্চলের বেলায় সার্টিফিকেট দেওয়া হচ্ছে সাতাশ জুন পর্যন্ত। যারা এখন অবধি সার্টিফিকেট নাওনি তারা অবশ্যই সার্টিফিকেট কালেক্ট করে নাও। এবং আরেকটা জিনিস দেখো, সার্টিফিকেট আনতে তোমাদের কি কি লাগবে, সঙ্গে নিয়ে যেতে হবে তোমাদের কি কি সেটাও দেখে নাও। লাইফ টাইম সার্টিফিকেট টেট এটি আনতে তোমাদের নিয়ে যেতে হবে টুয়েলভের এর আর এল এস টির টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড, আর ফটো আইডেন্টিটি প্রুফ হিসেবে voter card, Aadhaar card, PAN card কিংবা পাসপোর্টের মূল ও জেরক্স কপি। সংশ্লিষ্ট রিজনাল অফিস থেকে টেট পরীক্ষার সার্টিফিকেট নেওয়ার পর ওই সার্টিফিকেট লাইফ টাইম বৈধতার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে TET Certificate দেখিয়ে লাইফ টাইম বৈধতা নিতে হবে। কোনো জেলার প্রার্থীদের কবে কোথায় দিতে হবে ইত্যাদি বিস্তারিত তোমরা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটেও পেয়ে যাবে। এবং দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা কবে দেওয়া হবে তা পরে জানানো হবে। অর্থাৎ এখন যেটা দেওয়া হচ্ছে তোমাদের সেটা কিন্তু দু হাজার এগারো সালে যারা আপার primary tet দিয়েছো তাদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো যারা এখন অবধি কালেক্ট করোনি তারা অবশ্যই কালেক্ট করে নাও। তারপর স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে তোমরা লাইফ টাইম বৈধতার একটা যে জন্য আবেদন করে দাও, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকে তোমাদের টেট সংক্রান্ত বিজ্ঞপ্তি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও for more informations. Thank you.